নমস্কার বন্ধুরা, Cook and Chill সবাইকে স্বাগত। আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমি রান্না করব আলু কুমড়োর একটি নিরামিষ তরকারি, যা রুটি, লুচি, পরোটা বা গরম গরম ভাতের সাথে অপূর্ব লাগবে। নিরামিষ দিনে কী রান্না করবেন ভাবছেন? এই রেসিপিটি আপনারা সামান্য কিছু উপকরণ দিয়ে খুব সহজেই রান্না করতে পারবেন, দারুণ লাগে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। এখানে আমি 500 গ্রাম মতো কুমড়োকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। আর আমি এখানে একটা বড় সাইজের আলুকে এইভাবে ডুমু ডুমু করে কেটে নিয়েছি। তারপর আমি আলু কুমড়োগুলো ভেজে নেব। তার জন্য এখানে 2 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিলাম। নিয়ে প্রথমে আমি কুমড়োগুলোকে ভেজে নেব। সামান্য একটু হলুদ আর লবণ আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে কুমড়োগুলো আমি 3 থেকে 4 মিনিট একটু ভেজে নেব। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে কুমড়োগুলো 3 থেকে 4 মিনিট একটু ভেজে নিয়েছি। তো কুমড়োটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি নামিয়ে একটা প্লেটে রেখে দেব। এই কুমড়োটা যদি আমরা একটু ভেজে নিই তাহলে কিন্তু খেতে ভালো লাগে। ওই তেলেই আমি এবার আলুটাকে দিয়ে দিলাম। দিয়ে সামান্য লবণ আর হলুদ দিয়ে আমি একটু ভেজে নেব। লো টু মিডিয়াম ফ্লেমে আলুটাকে 2 থেকে 3 মিনিট ভেজে নেব। তো আলুটা আমার ভাজা হয়ে গেছে, এটাকে আমি নামিয়ে রাখছি। তারপর ওই কড়াইয়ে আমি আবার 1 টেবিল চামচের মতো সর্ষের তেল গরম করে নিলাম। এরপর আমি হাফ চামচ গোটা জিরে, দুটো শুকনো লঙ্কা আর একটা তেজপাতা আমি ফোড়নে দিয়ে দিলাম। ফোড়ন থেকে একটু ভাজা ভাজা সুগন্ধি ছাড়লে আমি এবার আদা কাঁচা লঙ্কার পেস্টটা দিয়ে দিলাম। এখানে আমি এক টুকরো আদা আর 3টে কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছিলাম। দিয়ে সামান্য জল দিয়ে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে গুঁড়ো মশলাগুলো অ্যাড করব। এখানে আমি হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ ধনে গুঁড়ো আর আমি হাফ চামচের মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। আর আমি দুটো টমেটো কুচি এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি মশলাগুলো একটু নাড়াচাড়া করে অল্প একটু জল দিয়ে খুব ভালো করে মশলাগুলো কষিয়ে নেব। ঝালটা অবশ্য আপনারা পছন্দ মতো যে যেমন ঝাল খাবেন সে অনুযায়ী কম বেশি করে নিয়ে নেবেন। তারপর আমি এখানে স্বাদ মতো লবণটা দিয়ে দিলাম। লবণটা দেওয়াতে টমেটোটা এখানে খুব তাড়াতাড়ি নরম হয়ে যাবে। এরপর একটু নাড়াচাড়া করে 2 থেকে 3 মিনিট এটাকে ঢাকা দিয়ে রাখবো, যাতে টমেটোটা একটু নরম হয়ে যায়। 2 থেকে 3 মিনিট পর একটু নাড়াচাড়া করে দেখে নেব। টমেটোটা দেখুন বেশ নরম হয়ে গেছে আর মশলাটাও খুব ভালো মতো কষানো হয়ে গেছে। এরপর আমি এখানে ভেজে রাখা কুমড়ো আর আলুটা এখানে দিয়ে দিলাম। দিয়ে আমি আবারও মশলার সাথে আলু আর কুমড়োটাকে 3 থেকে 4 মিনিট একটু কষিয়ে নেব। 3 থেকে 4 মিনিট ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে জল অ্যাড করে দিলাম। এখানে আমি 1.5 কাপের মতো জল দিয়ে দিয়েছি।
এরপর আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এবার ঝোলটা একটু ফুটে উঠলে আমি এর মধ্যে স্বাদ মতো চিনি দিয়ে দিলাম। চিনিটা দিয়ে এরপর একটা ঢাকনা দিয়ে 5 থেকে 6 মিনিট লো ফ্লেমে রান্নাটা করে নিয়েছি। 5 থেকে 6 মিনিট পর দেখুন আমার ঝোলটা বেশ গাঢ় হয়ে গেছে আর কুমড়োটা আলুটা খুব ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। এরপর আমি এখানে দিয়ে দিলাম সামান্য একটু কসুরি মেথি। এই কসুরি মেথিটা দিলে তরকারিতে এর একটা ফ্লেভার বেশ ভালো লাগবে খেতে। আর তার সাথে দিয়ে দিলাম হাফ চামচের মতো গরম মশলার গুঁড়ো। কসুরি মেথি আর গরম মশলাটা দিয়ে আমি একটু নাড়াচাড়া করে নামানোর আগে হাফ চামচের মতো ঘি আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে আবারও আমি খুব ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি যাতে ঘিটা কুমড়োর সাথে ভালো করে মিশে যায়। এবার রান্নাটা আমার একদম রেডি। নামিয়ে একটা বাটিতে সার্ভ করে নিয়েছি। তাহলে বন্ধুরা এইভাবে রুটি, লুচি, পরোটা বা নিরামিষ দিনে রান্না করে দেখুন, খুবই ভালো লাগবে খেতে। আমার আজকের রেসিপি যদি ভালো লাগে অবশ্যই লাইক ও শেয়ার করবেন আর কমেন্টসে জানাবেন আপনাদের কাছে কেমন লাগলো। আজ এই অবধি, আবারও দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।